ওই আগের বার ওই চাচার কাছ থেকে পিঠা নিছি।
সাথে মিল আছে ছোট ছোট।
যতটুকু ইচ্ছা। তো খাইলাম, ওই বোনাস পিঠাটাই হলো ইয়ে দিয়ে খাইলাম, মাংস। সব ঠিক আছে, সব। আল্লাহ, এটা তো ফ্যাশন তোমার। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো মা এই যে এখানে হলো গরুর গোশতটা কাটতেছে, নর্মালি কাটাই আছে, তো যেগুলো অনেক বড় বড় পিস সেগুলোকে সাইজ করতেছে। আর এটা হলো <clears throat> মানে বাসার জন্য, কালকে তো ইনশাল্লাহ মিলাদ, তো সেই মিলাদের আয়োজন করার জন্যই মানে এটাকে বাসায় রান্না হবে। আর মিলাদে অন্যান্য ব্যবস্থা আছে, সেটা ইনশাল্লাহ পরে আপনাদের সাথে যতটুকু সম্ভব পারি শেয়ার করার চেষ্টা করব। দেশের গরুর মাংসের টেস্টটাই অন্যরকম।
সরিষার তেল দিব?
সরিষার তেল দিলে কি হয়? তো সরিষার তেল দেয়,
হুম, মজা লাগে, মজা লাগে। কি বলো, সরিষা ঠান্ডার মধ্যে সরিষা তেল।
এটা সসের মতো লাগতেছে তিতলি।
ওই যে মরিচের কালারটা লাল অনেক।
হলো মোর আব্বা যে বড়ই নিয়ে আসছে, বড়ই হলো টকের জন্য মুখে দেওয়া যাচ্ছে না, এই জন্য তিতলি হলো এখানে ইয়ে মাখাইছে, কি জানি বলে, মরিচের গুঁড়া, লবণ আর সরিষার তেল একসাথে মাখাইছে। এই বড়ই আমি একটা কামড় দিয়ে আমি আর খাইতে পারি না, ফেলে দিছি। একটাও যদি একটাও যদি খাইতে পারি তাহলে সাকসেস। আমার তাবিব, আমি তাহলে তাবিবের আম্মু, কারণ আমার তাবিব যে টক খায়, আল্লাহ, মানে ও যেভাবে টক খায়, এইটুক বাচ্চা যে এত টক খাইতে পারে মাশাল্লাহ।
তাহলে তুমি তাবিবের আম্মু। বাচ্চারা এইটুকু খেতে পারে, আমরা পারি না।
হুম, তুষার পারে না, তুষার কিন্তু পারে না, তুষার লেবুও চিপে খাইতে পারে না, কিন্তু ও তো পুরো লেবু এমনি ধরে ধরে খায়। তো এই যে সন্ধ্যার পরে আমি, তিতলি, তাসফি আমরা বের হয়েছি। এরা এত এত লম্বা, এদের পাশে আমাকে মনে হয় যে আমি ছোট বাচ্চা। আল্লাহ, যেমন ওদের মামার পাশে আমাকে মনে হয় যে আমি ছোট বাচ্চা, বাচ্চা মনে হয় না, মানে বয়স আছে কিন্তু ছোট মানুষ আর কি। তো ওরা মাশাল্লাহ অনেক লম্বা। তো আমরা যাচ্ছি, গত বছর আমরা গত বছর আমরা এই সময় গেছিলাম, তাই না?
গত বছরও গেছিলাম, হ্যাঁ।
গত বছর আমরা এই সময় গেছিলাম। তো সবাই তো শীতে প্যাকে।
আমি আর তোমার সাথে এই বছরই আসছি, আমি আর এক বছর আর আসিনি তো।
ও তুমি এর মধ্যে আসো নাই? তাহলে ওই গত বছর লাস্ট আসছিলে আর আসলা? আরে আল্লাহ, তো দেখি দুবার দুই বোন একসাথে তাকাও। আল্লাহ, তো হইলো ওদের তো একটা ভাই আছে, ও এখনো আসে নাই, ও আসবে, ঢাকায় আছে। আমার মানে আমার আপুর হইলো এক ছেলে দুই মেয়ে, তিতলি বড়, তারপরে তাসফি, তারপরে তাসনিম। তিতলির বিয়ে হয়ে গেছে, তাসফি সিরিয়ালে আছে, আর তারপরে তাসনিম তো এবার এসএসসি দিবে ইনশাল্লাহ। তো আমরা যাচ্ছি হলো বাজারের দিকে, আমরা একটু পিঠা কিনবো, চিতই পিঠা ভেজানো হবে, আর জানি কি কিনবো, একটা বয়াম কিনবো, আর আমরা হলো চা খাবো, চা পাতা কিনবো, আর আমরা হলো চা খাবো, টঙের দোকানে চা খাবো।
হ্যাঁ, চা পাতা। এই যে এখানে এখানে বসছিল মেলা।
এখানে মেলা বসছিল। ও ঠিক আছে চলেন যাওয়া যাক। আমরা হলো চা খাইতে আসছি। আমার একটা ছোট বোন, ও এখানেই থাকে, ও বললো আপু চলো যাই চা খাবো এখানে। যাবো, ভিতরে যাওয়া যাবে? এই যে চা, গরুর দুধের চা না? হম, গরম গরম চা। না তিতলির আবার চা ঠান্ডা করতে সময় লাগে। বসো। রুটি পুরানো হচ্ছে, আর এই যে গরুর দুধ না? হম, এই পুরা রুটি এখন অনেক ডিমান্ড। কুষ্টিয়ার গুলো ছোট ছোট এতটুকু, ওই যে শিক ঢুকাই দিয়ে, হ্যাঁ শিক ঢুকাই দিয়ে তারপরে ইয়ে করে পুরাই, এই পুরা রুটি আর চা। হ্যাঁ এই যে পুরানো হয়ে গেছে। ওরে আল্লাহ, আমি তো চুপচাপ বসে আছি, তার মধ্যে চাচা চা বানানো হয়ে গেছে। এই যে শর্ট দিচ্ছে। হম, চিনি ছাড়া গুলো এই সাইডে না, মানে চিনি ছাড়া না, চিনি কম আর কি ওই পাশে। আর এই যে রুটি, রুটি আবার গরম দিছে। হুম, চাটার মতো হবে দেখে বোঝা যাচ্ছে, নাহলে মতো হবে। চাটা খেয়ে তারপরে আমরা পিঠার অর্ডার দিয়ে আসা হয়েছে, তারপরে পিঠার ওইখানে যাবো পিঠা আনতে। ওই আগের বার ওই চাচার কাছ থেকেই পিঠা নিয়েছিলাম আমরা। বাহ সুন্দর লাগতেছে দেখতে, রুটির সাথে চা। প্রচুর ঠান্ডা বাইরে, প্রচুর ঠান্ডা। চা দিবে। এই যে রুটি, পানও বিক্রি করে মনে হয় উনি, না? হ্যাঁ, এই দুইটা হলো চিনি ছাড়া। হ্যাঁ নেই নেই ভাইয়া, সমস্যা নেই, চিনি কম আর কি না। এই যেগুলো হলো শর্টটার একটু বেশি করে করা। এই হলো রুটি। হ্যাঁ সমস্যা নেই।
আমি তো খাবো না, তোমরা
না তাসফি
শেয়ারিং is caring.
একটু নাও,
না না খাও, আমি খাবো না।
একটু ট্রাই করে দেখো, গরম গরম মজা লাগবে, একটু ট্রাই টেস্ট করে দেখো, ভাল লাগবে।
দেখ খেয়ে দেখো, টেস্ট করে দেখো।
পুরোটাই নাও, এটা পুরোটাই নাও, ভাল লাগবে।
না না না, অনেকখানি গেছে।
আরে নাও, হ্যাঁ না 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 ভাল লাগবে, দেখো খাও, ভাল লাগবে।
কোলে উঠে একদম শুয়ে পড়ছিল আমাকে। উঠছিল তো কোলে উঠে শুয়ে পড়ে।
হ্যাঁ কোল উঠছিল? নাম কি বাবু? হ্যাঁ দোয়া, তোমার নামও দোয়া?
দোয়া দোয়া
আমাদের একটা দোয়া আছে, দোয়ামণি আছে আমাদের একটা।
বলে দোয়ামণি।
হ্যাঁ আর এই যে সেই গতবারের চাচা, চাচা হলো আমাদের জন্য পিঠা বানাইলো।
তুমি কি করছো এতক্ষণ? পিঠা খাইছো?
পিঠা আমাদের হয়ে গেছে না? ওই যে আমাদের গুলা মনে হয়।
পিঠা খেয়েছো? হুম।
চাচা নাতি নাকি চাচা? হ্যাঁ ছেলের ঘরের।
ছেলে ঘরের তিনটা কয়টা খেয়েছো?
হ্যাঁ আহারে ঠান্ডা কিন্তু লাগছে ওর, ভালো মতো লাগছে ঠান্ডা।
হ্যাঁ
ঠান্ডা তো ভালোই লাগছে চাচা।
পিঠা কোথায় বানাই তো কেমন বাড়িতে বানাই, মেয়েদের কাজ ভালো জানে।
উনি সুন্দর বানায় পিঠা। এই যে সব চুলায় একদম পিঠা রাখছে আর কি।
আমু কই আমু? হুম, বাসায়,
অফিসে।
বাসায়?
অফিসে।
অফিসে।
অফিসে আম্মু অফিসে।
বাবা বাবা
তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ? সিবিট খাচ্ছ? খাও না? চাচার সাথে পিঠা বানাচ্ছে।
আরেকবার বানাইছিলাম
হ্যাঁ এটা হয়ে গেছে।
না, নাই, কোনোটাই নাই।
ও ভাল লাগতেছে কিন্তু।
চুলার পাড়ে বসা শীতের দিনে আরাম। আর শোনো, আমার শাশুড়ি না একটা ঘর আছে, মানে মাটির চুলা, নিচে আবার পাকা টাকা করা, ওইখানে বসলে মজা লাগে। আম্মু রাতে আমি বসে থাকি।
ওই যাক, এই শীতের দিনে কিন্তু চুলার পাশে আরাম, অনেক আরাম।
হ্যাঁ মা গো,
পুরো আসতেছে দিদি, আমাদের দুজনকে দেখা যাচ্ছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসতেছে আসতেছে।
চাচার সাথে।
হ্যাঁ, তুমি সব ঠিকঠাক করি তারপরে
হুম করেন, ঠিকঠাক করে নেন।
কথাটা কি হয়েছে?
কত মজা। সাতটাতে শীতের পিঠা চাচা? সাতটাতে শীতের পিঠা বানান।
তোমাকে নিয়ে যাবো, যাবা
হ্যাঁ স্যার, নেন।
বাসায়? আমাদের বাসায় নিয়ে যাবো।
দেখি দেই কতটুকু দিতে হবে আপনি দিয়ে দেন।
এই পিচ্ছির দাদা হয় না, হ্যাঁ ফেসের সাথে মিল আছে, ছোট
দেন, ব্যাখ্যানি দেন,
আমি দিব যতটুকু ইচ্ছা।
ছোট।
হ্যাঁ ব্যাখ্যানি দেন।
ও সবগুলা?
এখানে মানে সবটুকু।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ঢেকে দিতে হইলো। আচ্ছা এই দুটাই বানাবো চাচা, আর বানাবো না এখন। ধন্যবাদ চাচা, এখন হয়ে যাবে, শেষ বানানো।
বেশ, আল্লাহ উঠাবো না
না, উঠানোর সময় এদিক দিয়ে হয়ে গেছে। আমি যেটা দিছিলাম এটা হয়ে গেছে, ভালোই তো হয়েছে। আমি পারি এই পিঠা বানাইতে পারি, দেখছো না তুমি? আমি পারি, হ্যাঁ আমারগুলো সুন্দর হয় কিন্তু, আমি পারি বানাইতে, বুঝছো?
হ্যাঁ সুন্দর হয়।
আমি বানাইতে পারি। কি সুন্দর দাদার সাথে বসে আছে।
দাদার মতো চেহারা।
হুম কি সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ। এটা কি আমি মাংস দিয়ে খাবো না? এটা হয়ে গেছে না? দেন খুন্তিটা আমাকে দেন, নাও। দিতে পারবো?
হ্যাঁ হয়েছে, আমাদেরগুলো হয়ে গেছে, দিয়ে দেন তাহলে। হ্যাঁ। তো এই যে পিঠা তো নিয়ে আসা হয়েছে ওই চাচার, আমি তো গতবার আমরা ওই চাচার কাছ থেকে পিঠা আনছিলাম এবং ওই চাচার আমাদের কথা মনে আছে। আমি আসার সময় বলতেছে আপনি আবার কবে চলে যাবেন বিদেশে, মানে ওনার সব মনে আছে। তো যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ চাচাকে হায়াত দারাজ করুক, নেক হায়াত দিক। আমি আবার যদি আসি আবার যেন চাচাকে দেখতে পাই। আর এই তো মা এখন পিঠাটা হলো যে ভিজাচ্ছে আর কি। তো পিঠাগুলো খুব সুন্দর হয়, ওই চাচার যে পিঠা বানায় ওনার মানে অনেক ডিমান্ড পিঠার। উনি দুপুর তিনটার সময় বসে বলল, আর অনেক সময় দেখা যায় রাত সাড়ে এগারোটা বারোটা পর্যন্ত উনি পিঠা বানায়। তো এই পিঠার সিজনে আলহামদুলিল্লাহ মোটামুটি ওনার ভালোই সেল হয়। তো যাক, এই বয়সেও কষ্ট করতেছেন। আসলে কাজের তো কোনো বয়স হয় না, সব বয়সেই করা যায়। তা আমি যে পিঠাটা বানাইছি চাচা আবার ওই পিঠাটা দিয়ে দিছে, বলছে এটা আপনি বানাইছেন, এটা আপনার জন্য বোনাস। নর্মালি আমরা পনেরোটা পিঠা আনছি আর এটা হলো বোনাস হিসাবে দিছে। তো গরুর গোশ রান্না করা হয়ে গেছে, তো পিঠা দিয়ে হলো গরুর গোশ দিয়ে একটু খাইলাম একটা পিঠা। আর এখানে হলো যে আব্বা হলো তোষানের বাবার জন্য ঘি প্যাকেট করতেছে, মানে মা হলো ঘি বাসায় বানায় আর কি, অল্প অল্প করে সর জমায়ে ঘি বানায়। তো এটা হলো তোষানের বাবা খেতে পছন্দ করে, বিশেষ করে হলো খিচুড়ি টিচুড়ির সাথে আর কি। আর এই ঘিটা এত খাঁটি, যেহেতু ঘরে বানানো ঘি, তো চিন্তা করেন মানে ছেলের জন্য আর কি বাবা করতেছে। আমার এই মুহূর্তটা দেখতে অনেক ভালো লাগতেছিল। তোষানের বাবাকে ভিডিও কল দিয়েও দেখাইলাম, বললাম দেখো আব্বা তোমার জন্য ঘি প্যাকেট করতেছে। তো এই যে কস্টেপ দিয়ে আটকায় সুন্দর করে প্যাকেট করে দিবে যাতে নিতে কোনো সমস্যা না হয়। আর এই ঘিটা দিয়ে মানে পোলাওয়ের উপরে দুই তিন ফোঁটা দিলেই সুন্দর একটা ঘ্রাণ চলে আসে আর কি পোলাওয়ের। তো আপনারা যারা আব্বার কথা জিজ্ঞেস করেন, আব্বা আলহামদুলিল্লাহ ভালো আছে, সুস্থ আছে। আপনারা সবাই আব্বা মায়ের জন্য দোয়া করবেন। তো এই যে অনেক দিন পরে একটা বিয়ের কার্ড দেখলাম, কার্ডটা আসলে অনেক সুন্দর। এই কার্ডটা হলো যে আমরা যেখান থেকে ফ্ল্যাট নিয়েছি, মানে যাদের কাছ থেকে আর কি, তো ওনার ছেলের আর কি বিয়ে। তো এখানে <laughs> আমার নাম লেখা, যেহেতু ফ্ল্যাটে আমার নাম দেওয়া, এই কারণে যারা যারা ফ্ল্যাট নিয়েছেন সবাইকে মনে হয় ইনভাইট করছে, বা পরিচিত যারা আছে তাদেরকে হয়তো বা ইনভাইট করছে। বিয়ে যদিও শেষ হয়ে গেছে, বিয়ে আমি তো আর যেতে পারিনি, মা গিয়েছিল, আমার ওদের পরিবারবর্গ সহ সবাইকে ইনভাইট করছিল, তো মা গেছিল। তো কার্ডটা অনেক সুন্দর, ভালো লাগতেছে। আগে ছোট যখন ছিলাম তখন এসব কার্ড টার্ড পাইলে খুব যত্ন করে রেখে দিতাম, ভালো লাগতো দেখতে। তো আমার কাছে কালারটাও সুন্দর লাগতেছে আর ডিজাইনটাও খুবই সুন্দর কার্ডের। তো এইখানে হলো পিঠা খাচ্ছিলাম, পিঠাটা এত সুন্দর ভিজছে, মজাই লাগতেছিল। তা এই যে চাচা, ওনার পিঠাগুলো ভালোই হয়। এর আগের বার যখন আমরা নিয়ে আসছিলাম তখনও খাইছি, ভালোই লাগছে।
ওই যে এখানে নতুন একটা মসজিদ হইছে। আগে একটা মসজিদ, আগের মসজিদটা ভাঙা ভাঙা টাঙা ছিল না, মানে অতটা ইয়ে ছিল না, মানে টিনের ছিল আর কি। তো এখানে নতুন একটা মসজিদ হইছে, তো আমরা ভাবলাম যে যাই একটু মসজিদটা দেখে আসি। তো অনেক সুন্দর মসজিদটা, অনেক সুন্দর। দেখেন কি সুন্দর একটা মসজিদ, দোতলা একটা মসজিদ। সকালে একটু রোদ উঠলো, বাহ! ও দুই সাইডে গাছ লাগাইছে, সুন্দর হয়েছে। এই শীতের দিনে এই ফুল গাছটা আসলে ভাল লাগে। এই যে কি সুন্দর দুই সাইডে। হুম, এখানে কি মেয়েদের নামাজের ব্যবস্থা করে নাই নাকি? মেয়েদের নামাজের ব্যবস্থা করলে ভালো হতো, এক টাকা মানে একটা ওয়াক্ত। হ্যাঁ, লালগুলা কি জানি কি ফুল, সুন্দর। হ্যাঁ, ফুলগুলা সুন্দর, মরিচ ফুল।
কত বছর পর এরকম গাঁদা ফুল, কত বছর পর এরকম বড় গাঁদা ফুল দেখলাম।
ইস কি সুন্দর মসজিদটা দেখে, মানে <clears throat> যে গতকালকে রাত্রে যে যে ছোট বোনটার সাথে আমরা চা খেলাম একসাথে, তো ও আমাকে, ও যেহেতু এখানেই থাকে, এখানে একটা বিল্ডিং এ থাকে, ও ওর রিলেটিভ থাকে এখানে, ও প্রায়ই আসে। তো ও একদিন আমাকে মসজিদটার ছবি পাঠাইছিল, বলতেছিল যে আপু আসলে মসজিদটা দেখে যায়, অনেক সুন্দর মসজিদ হয়েছে এখানে। তিথি তাসফি ফার্স্ট আসলা? ও তালা মারা। হ্যাঁ কি? হ্যাঁ ফুলগুলো কি সুন্দর, দেখো কি ফুল এগুলা, অনেক সুন্দর, নাম তো জানি না। মাশাল্লাহ কি যে সুন্দর, ভালো লাগতেছে চারিদিকটা অনেক সুন্দর, নাম তো জানি না। এটা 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 আমার বাসায় ছিল, এই ফুলটা আমার বাসায় ছিল, এই যে এটা হ্যাঙ্গিং করে রাখা, যেটা সুন্দর। এটারই অনেকগুলো কালার দেখো, এটারই কিন্তু অনেক, হ্যাঁ কয়েকটা।
হ্যাঁ হ্যাঁ, এটারই কয়েকটা কালার।
এই ফুলটা আমি দেখছি, বাট আমি নাম জানি নাই, বাট এগুলো আমি দেখছি, আমি মালয়েশিয়াতে দেখছি নার্সারিতে, হইতে পারে।
ওটা মর্নিং গ্লোরি মনে হয়। হ্যাঁ, মর্নিং গ্লোরি। শোনো, ওই যে আমরা ইয়া দেখি না আপু, ওই যে গোলাপি কালারের ফুল দেখি না?
হুম। আর এদিক থেকে সামনে একটু হেঁটে গেলে আমাদের একটা জায়গা আছে না তাসফি? জায়গাটা সামনে না, আমাদের জায়গাটা সামনে না, একটু হেঁটে গেলে সামনে একটু হেঁটে গেলেই আছে আর কি। উফ, আল্লাহ কি ঠান্ডা, প্রচুর ঠান্ডা। পুরো আন্টিরা লাগাইছে মনে হয় এখানে, যেসব আন্টিরা থাকে। ও আচ্ছা, এখানে পুরো আন্টিরা লাগাইছে মনে হয়। মূলা, পাতাকপি, পাতাকপি গুলো এখনো হয়নি, ছোট ছোট। কই সিম কই? ও আচ্ছা, এই যে সিম গাছ। তারপর ওইদিকেও কি লাগাইছে? ওরে বাতাস, বাবারে বাবা। ও কি ফুলকপি না পাতাকপি? পাতাকপি মনে হয়। আবার লাল শাক। এটা তো মূলা, এটা মূলা, ওই যে ওইখানে পাতাকপি। কি বাতাস বাবা। চলো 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 চলো।
হ্যাঁ।
ও এখানে তো একটু ইয়েও আছে, বলে দোকান, বাড়ির নিচে দোকান।
এই যে ইয়েগুলো দাও না, অনেক আমার কাপড়ের কি অবস্থা।
তাকায় না তিতলি, তুমি এদিকে তাকায় থাকো। না না সব ঠিক আছে, সব। আল্লাহ, এটা তো ফ্যাশন, তোমার জ্যাকেটের সাথে তোমার প্যান্ট ম্যাচিং হয়ে গেছে।
তোমার এই যে ইয়েগুলো দাও না, বড় বড় জানালাগুলা, বা ভিতরে লাইটের প্রয়োজন হবে না,
হ্যাঁ, বা এখানে যে বাড়িটা তো সুন্দর। এদিকে দেখো তাসফি, এদিকে দেখো।
লাইটের আর প্রয়োজন হবে না।
হ্যাঁ, কি সুন্দর করছে, ছাদটাও অনেক সুন্দর হবে, তাই না?
হ্যাঁ। হুম।
ছাদটাও অনেক সুন্দর হবে। হুম, ঠান্ডা। তিতলি যে জ্যাকেট পরছে ওরা ঠান্ডা ঢুকবে না। ও হইলো কি বলে এই যে বরফের দেশের জ্যাকেট পরে হয়েছে। আমি আর তাসফি পাতলা জ্যাকেট সোয়েটার, আমাদের একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে।
আমরা গরিব।
আমরা গরিব, তিতলি হলো বড় লোক। তো ওইদিকে ওইদিকে তো আগে পানি, কখনো নৌকায় উঠছো?
না।
না।
আমি একবার উঠছিলাম, নাহিদ একবার নিয়ে গেছিল। যখন অনেক পানি থাকে ভাল লাগে অনেক, ঘুরছিলাম
যাই না কোথাও, নৌকা উঠছি কোথাও যাই না।
আমি, পুরাটাই ঘুরছিলাম, পুরাটাই আমাকে একবার ঘুরাইছিল। এটা এই বিল্ডিংটা কি নতুন? কোনো তো
না,
হুম, হ্যাঁ, নতুনই মনে হচ্ছে যে ই নাই তো,
মানুষজন দেখা যায় না, পুরা বারান্দা খালি দেখো।
আরে নতুন না, এক
মানুষজন নাই।
তাইলে মানুষজন উঠেনি মনে হয়, তাইলে উঠে নাই, উঠে নাই।
বছর দুই বছর আগে ওঠে নাই মনে হয়।
তো ঠিক আছে, আমরা বাইরে ঘোরাঘুরি করি, আপনারাও ভালো থাকেন, আল্লাহ হাফেজ।